আরাম করে খাও গরুগুলো, আজ রোদটা বেশ ভালো।
আমার গরুটা ধরে ফেললো! Hulk ভাই, a lion has caught the cow. No one can save it except you.
I am coming. এই সিংহকে আজ দেখাইয়া দিব গ্রামের শক্তি কেমন।
গরুরে হাত দিও না, পিছু হট। গ্রামবাসীর ক্ষতি আমি হতে দিব না। Hulk ভাই পারে। বাঁচাইলো গরুটারে!
ভয় পাইস না, আমি আছি তো। এখনই ডাক্তার ডাকতেছি।
হ্যালো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান, গরুর অবস্থা খারাপ।
চিন্তা কইরেন না, আমরা বাঁচাইতে পারবো।
এই গরুটা বাঁচলেই গ্রামের হাসি ফিরবে।